আমার হাতে আছে আবার একটা সেমি তসর। লাইভে ব্যাক টু ব্যাক দুদিন সেমি তসর দেখানোর পর আপনারা বলছেন আপনারা নাকি পাচ্ছেন না, তো আজকে একদম একটা ভিডিওতে নিয়ে হাজির হয়ে গেছি একটা সেমি তসরের ওপর একদম একটা পশমিনা ব্লক। তো চটপট ভিডিওটা শুরু করা যাক। কি ভাবছেন এইটুকু স্টক আছে? প্রচুর স্টক আছে, প্রচুর জন পাবেন, একদম মন মানে খুশি করে বুকিং করতে পারেন। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর। প্রত্যেক দিন আমরা সেমি তাসারের নতুন নতুন ভিডিও দিচ্ছি, যেটা লাইভে এবং শর্ট ভিডিওতে মিলিয়ে মিশিয়ে, তারপরেও আপনারা বলছেন পাচ্ছেন না, এতটাই ভালোবাসা দিচ্ছেন, তার জন্য thank you so much. প্রত্যেককে অসংখ্য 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 ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকে যে সেমি তাসারের উপর শাড়িটা নিয়ে এসেছি, এটা টোটালি যাচ্ছে কিন্তু একদম হোয়াইটের সাথে পুরোটা পশমিনা ব্লকে। দেখে মনে হচ্ছে weaving, but this is not weaving, this is fully block যাচ্ছে। শাড়িটা একটু ক্লোজলি দেখাবো, ভীষণ সুন্দর এবং ভীষণ এলিগেন্ট দেখতে, বলে না একটা এলিগেন্ট শাড়ির কি বলবো মানে ওই প্রথম দেখাটাই আলাদা, সেইটা রয়েছে। এই পিসটার মেটেরিয়াল যাচ্ছে সেমি তাসার সিল্ক। এই রয়েছে পুরো পশমিনা ব্লকটা, এই চলে যাচ্ছে পুরো শাড়ির পশমিনা ব্লকটা, একদম মাল্টি কালারের ব্লক করা আছে। এই যাচ্ছে ব্যাক পোর্শন আর এটা যাচ্ছে ফ্রন্ট পোর্শন। পাটটা যাচ্ছে একদম নতুন ধরনের এইরকম একটা ব্লকে, মানে একদম স্ট্রাইপ ব্লকে মাল্টি কালার্সে একটা পার করা হয়েছে বোথ সাইডে, আপার এবং লোয়ার। আর পুরো বডিটা যাচ্ছে একদম পশমিনা ব্লকের ওপর, তার সাথে একটা দুর্ধর্ষ দেখতে সুন্দর একটা এলিগেন্ট আঁচল আমরা এটাতে রেখেছি। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, পুরো আঁচলটা একটুখানি আমি এইভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যাচ্ছে শাড়ির আঁচলটা, এইদিকে যাচ্ছে এরকম একটা ডিজাইন, এইদিকে যাচ্ছে এরকম একটা ডিজাইন, পুরোটাই এইভাবে একদম সামঞ্জস্য রেখে ডিজাইনটা করা হয়েছে এবং পুরো শাড়িটা কিন্তু এইভাবে যাচ্ছে, ব্লকটা এন্টায়ার শাড়িটা জুড়ে আছে। এই যাচ্ছে পুরো শাড়িটা, জাস্ট লুক অ্যাট this, ভীষণ সুন্দর। এটার দামটা অনেকটাই বেশি, বাট যারা লাইভে পাওনি, ব্যাক টু ব্যাক দুদিনের লাইভেই তোমরা যারা সেমি তাসার পাওনি তাদের জন্য শুধুমাত্র 899-এর অফারে আমি আবারও দিচ্ছি। এই যাচ্ছে পুরো শাড়ি, এখানে কোল আঁচল শেষ এবং এখানে যাচ্ছে ব্লাউজ পিস। জাস্ট ব্লাউজ পিসের টেক্সচারটা দেখো। এই যাচ্ছে বিপিটা, এই যাচ্ছে বিপিটা, একদম একটা রেডিশ টোনে সেমি তাসারের ওপর চলে যাচ্ছে বিপিটা, ভীষণ সুন্দর। এই রয়েছে পুরো শাড়িটা, হালকা একটু ড্রেপ করে দেখাচ্ছি তোমাদের সামনে। যারা ভিডিওটা প্রথমবার দেখছো আমাদের সেমি তাসার সিল্কের, তাদের যাতে আইডিয়া হয়ে যায় যেগুলো কতটা বডি হাগিং এবং কতটা সফট যাচ্ছে। Easy to drape, easy to wear, যে কোনো এজে ভীষণ ভালোভাবে এগুলো ক্যারি করতে পারবে। সারা দিন পরে থাকো একটা শাড়ি, তোমার মনেই হবে না যে শাড়িটাকে আমি চেঞ্জ করে অন্য কিছু পরি, because এগুলো এত কমফোর্টেবল এবং এত বডি হাগিং। এই রয়েছে পিসটা, এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে কুচি ড্রেপিং। জাস্ট দেখো, জাস্ট দেখো, মানে হাওয়ায় উঠছে কুচি, এত সুপার লাইট ওয়েটেড এবং body hugging. This is the entire look of the saree, ভীষণ pretty. Price is only and only 899 rupees, সাথে রয়েছে কিন্তু free shipping all over India.
প্রচুর পরিমাণে স্টক আছে। যারা ভাবছো দোকানে এসে এগুলো পারচেস করবে, অবশ্যই তোমরা দোকানে এসেও কিন্তু এগুলো পারচেস করতে পারো, সেম দামে কিন্তু পাবে। And offer valid for 24 hours only. This is the blouse piece and this is the entire look of the saree. কেমন লাগছে অবশ্যই let us know in the comment section, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখছো প্রথমবার, প্লিজ আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, please do subscribe our YouTube channel. দোকানের নাম সাজানো বাগান হ্যান্ডলুম, রয়েছে কিন্তু বিরাটিতে। জাস্ট গুগলে সাজানো বাগান হ্যান্ডলুম টাইপ করবে এবং গুগল দেখে চটপট করে আমাদের দোকানে কিন্তু ভিজিট করো। পুজোর কেনাকাটা কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। তো আজকে এই ভিডিওটা সেমি তাসার স্পেশাল কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ভিডিওতে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।